মাযহাব মানা ফরজ না ওয়াজিব, বিস্তারিত জানাবেন। এ <clears throat> কি প্রশ্ন? মাযহাব মাযহাব মানা, মাযহাব না মানা ফরজ, মাযহাব না মানা ফরজ। <clears throat> ইমাম আবু হানিফা কোন মাযহাব মেনেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন মাযহাব মেনেছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের সমাজে কথিত আহলে হাদিস শায়েখরা মানুষের দেমাগের মধ্যে যে ভুল তথ্য, ভুল মেসেজ দিতেছে, সেটা হলো মাযহাব এর ভিত্তি নেই। মাযহাব এটি কোরআন এবং হাদিস থেকে আলাদা। মাযহাব অনুসরণ করলে মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। এই সমস্ত কথাবার্তা বলে তারা মানুষকে হকপন্থী আলেমদের থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, প্রকৃতপক্ষে তারা মাযহাব বোঝে না, অথবা মাযহাব বুঝেও ইচ্ছে করে তারা মাযহাবের বিরোধিতা করে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি প্রকৃতপক্ষে তারা নিজেরাই মাযহাব অনুসরণ করে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা জানব যে মাযহাব আসলে কি, মাযহাব কাকে বলে। মূল আলোচনায় যাওয়ার আগে দুই একটি কথা না বললেই নয়। প্রিয় দর্শক, আমাদেরকে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তিকে সামান্য পরিমাণ আনুগত্যের হকদার মনে করা, যেরকম আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করাকে আবশ্যক মনে করি, এমন অন্য তৃতীয় কোনো ব্যক্তিকে সামান্যতম আনুগত্যের হকদার মনে করা শিরিক এবং গোমরাহি। মূল কথা হচ্ছে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। প্রিয় দর্শক, কোরআন এবং সুন্নাহ হালাল হারাম থেকে শুরু করে শরীয়তের যাবতীয় মাসলার মাপকাঠি। আমাদেরকে সর্বক্ষেত্রে কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করতে হবে। তাহলে মাযহাব যে আমরা অনুসরণ করব, মাযহাব যে আমরা অনুসরণ করি এ কথা বলি, সেটা আবার কি জিনিস? প্রিয় দর্শক, একটি কথা আপনি বিশ্বাস রাখবেন যে মাযহাব এটি কোরআন এবং সুন্নাহর আলাদা কোনো বিষয় নয়। মাযহাব হচ্ছে কোরআন এবং সুন্নাহের জটিল বিষয়গুলোর সমাধান। প্রিয় দর্শক, যে সমস্ত বিধান সুস্পষ্ট, স্বচ্ছ, যেগুলো বিধান বুঝতে মানুষের কোনো অসুবিধা হয় না, যেগুলো সহজেই মানুষের বুঝে আসে, এগুলো বিধানের ক্ষেত্রে কোনো ইমামের তাকলিদের কোনো প্রয়োজন নাই, কোনো মাযহাব মানার প্রয়োজন নেই। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াকতাব বা'দুকুম বা'দান, তোমরা কাহারও গীবত করো না। এরপরে হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ফাজলা লি আরবিয়্যিন আলা আজামিয়্যিন, যে অনারবের উপরে আরবদের তাকওয়া ছাড়া অন্য কিছু শ্রেষ্ঠত্বের ভিত্তি আর নাই। যদি আরবরা শ্রেষ্ঠ হতে চায় অনারবীদের উপরে, তাহলে তাদেরকে তাকওয়াওয়ালা হতে হবে। যদি অনারবীরা তাকওয়াওয়ালা হয়ে যায় তাহলে তারা শ্রেষ্ঠ হবে। প্রিয় দর্শক, এগুলো বিষয় হচ্ছে স্পষ্ট বিষয় যা আমাদের বুঝতে কোনো অসুবিধা হয় না। অপরদিকে কোরআনের এমন কিছু বিষয় রয়েছে যেগুলো সংক্ষিপ্ত এবং অস্পষ্টতা যুক্ত, যেগুলো বোঝা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, যেগুলো ব্যাখ্যা সাপেক্ষ। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। প্রিয় দর্শক, এখানে কুরু শব্দ দ্বারা আল্লাহ তাআলা বলেছেন যে যেই সমস্ত মহিলারা তালাক প্রাপ্তা হয়েছে তাদের যে ইদ্দতের সময় এটা হচ্ছে তিন কুরু। এখন তিন কুরু অর্থ, কুরু অর্থ কি? কুরু এই শব্দের দুইটি অর্থ আসে, একটা হচ্ছে হায়েস, আরেকটি হচ্ছে তুহুর। যদি আপনি কুরু দ্বারা হায়েস মুরাদ নেন, উদ্দেশ্য নেন, তাহলে মহিলাদের, তালাকপ্রাপ্ত মহিলাদের ইদ্দতের সময় হবে হবে তিন হায়েস। আর যদি আপনি কুরু শব্দ দ্বারা তুহুর উদ্দেশ্য নেন, তাহলে তালাকপ্রাপ্তা মহিলাদের ইদ্দতের সময় হবে তিন তুহুর। এখানে দ্বিমুখী ব্যাখ্যা হবে। সুতরাং এটা জটিল বিষয়। এক্ষেত্রে আমরা কোন ব্যাখ্যাটা গ্রহণ করব, কোনটা সঠিক? এরকম হাদিসের মধ্যেও দ্বিমুখী হাদিস রয়েছে, ব্যাখ্যা সাপেক্ষ হাদিস রয়েছে, যেগুলো অস্পষ্ট, যা আমাদের দ্বারা বোঝা সম্ভব নয়। যেমন এক হাদিসে আসছে, মান কানা লাহু ইমামুন ফাকারাআতুল ইমামি লাহু কিরাআতুন, যে মুক্তাদির জন্য ইমামের কেরাত যথেষ্ট। অন্য হাদিসে আসছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল।
কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তো এই দুই হাদিসের দুইটি ব্যাখ্যা। যদি আমরা প্রথম হাদিসটি সামনে রাখি যে মুক্তাদির জন্য ইমামের কেরাত যথেষ্ট, এই হাদিসকে সামনে রেখে যদি ব্যাখ্যা দেই তাহলে প্রথম ব্যাখ্যাটি এমন হবে যে সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, এটি ইমাম সাহেব এবং মুনফারিদ যে একা একই নামাজ পড়ে তাদের ক্ষেত্রে। আর মুক্তাদি সূরা ফাতিহা পড়তে হবে না, কারণ মুক্তাদির কেরাত ইমামের কেরাতই, ইমাম কেরাত পড়লে মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যাবে। এটা একটি ব্যাখ্যা। আরেকটি ব্যাখ্যা হচ্ছে যদি আমরা সূরা ফাতিহা পড়া ছাড়া নামাজ হবে না এই হাদিসটাকে আমরা প্রথমে প্রাধান্য দিই, তাহলে আরেকটি ব্যাখ্যা হচ্ছে, সেটি হলো যে ইমাম মুক্তাদি মুনফারিদ সকলেই সূরা ফাতিহা পড়বে, যেহেতু সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সকলেই সূরা ফাতিহা পড়বে। অপর যে হাদিস রয়েছে যে মুক্তাদির জন্য ইমামের কেরাত যথেষ্ট, এই ক্ষেত্রে সূরা ফাতিহার পরে ইমাম সাহেব যে কেরাত পড়বে এই কেরাতটা মুক্তাদির জন্য যথেষ্ট। এটি একটি ব্যাখ্যা। প্রিয় দর্শক, তাহলে এই দুই হাদিস সামনে রেখে আমরা দুইটি ব্যাখ্যা পেলাম। দুই ব্যাখ্যার মধ্যে সঠিক কোন ব্যাখ্যা? কোরআনের আয়াত যেটা বলেছি দ্বিমুখী ব্যাখ্যা, কোনটি সঠিক ব্যাখ্যা? তো এগুলো ব্যাখ্যা বোঝা আমি আপনি সাধারণ মানুষের জন্য বোঝা সম্ভব নয়। বুঝতে হলে আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের বড় আলেম হতে হবে। তো সবাই যদি পড়াশোনা করার বড় আলেম হতে যায় তাহলে দেশ চলবে কিভাবে, ক্ষেত খামার হবে কিভাবে? প্রিয় দর্শক, আসুন এবার আসল কথায়। তো এই ব্যাখ্যা সাপেক্ষ বিষয়গুলো, এই জটিল বিষয়গুলো এর সমাধান দিয়ে গিয়েছেন মুজতাহিদ ইমামগণ। মুজতাহিদ ইমামগণ সেই স্বর্ণালী যুগের তাবেঈন মুজতাহিদ ইমামরা, যিনাদের ব্যাখ্যাকে আমরা অনুসরণ করে কোরআন এবং হাদিসকে ফলো করে থাকি। প্রিয় দর্শক, এই যে কোরআন এবং হাদিসের জটিল বিষয়গুলো ব্যাখ্যা দিয়েছে, এই ব্যাখ্যাগুলো আমরা ফলো করি বিধায় এটাকেই মাযহাব বলা হয়। তো যেই ইমামের ব্যাখ্যা গ্রহণ করি আমরা বলে থাকি যে সেই ইমামের মাযহাব আমি মানি। প্রিয় দর্শক, লা মাযহাবী শাইখরাও দেখবেন যে তারা নাসিরউদ্দিন আলবানী, ইবনে তাইমিয়া এই সমস্ত শাইখদের তারা উসুল গ্রহণ করে, ফতুয়া গ্রহণ করে, সুতরাং তারাও মাযহাব মানে।
যারা বলে মাযহাব কোরআন হাদিস থেকে আলাদা বিষয়, মাযহাব ইমামরা কোন মাযহাব মানতেন, তারা নিঃসন্দেহে ভুলের মধ্যে আছে। প্রিয় দর্শক, তিনারা মুজতাহিদ ইমাম, তিনাদের মাযহাব মানার দরকার নাই, কারণ তিনারা নিজেই কোরআন এবং হাদিসের জটিল বিষয়গুলো সমাধান করতে পারেন। তিনাদেরকে আমরা অনুসরণ করব, কারণ আমরা পারি না, তিনারা পারেন, তিনাদের অনুসরণ করার দরকার নাই, সহজ বিষয়। এমবিবিএস ডাক্তারের কাছে আমরা যাব, কারণ আমরা ডাক্তার নয়, আমরা চিকিৎসা নিতে যাব। এমবিবিএস ডাক্তারের অন্য কারো কাছে চিকিৎসা নিতে যাওয়ার দরকার নাই, কারণ সে নিজেই ডাক্তার। সুতরাং ইমামরা কোন মাযহাব মানতো এটা মূর্খতা মূলক প্রশ্ন ছাড়া কিছুই নয়। এরপরে বলে সাহাবা ইকরাম কোন মাযহাব মানতো। প্রিয় দর্শক, সমস্ত সাহাবা ইকরাম আলেম ছিলেন না। সাহাবা ইকরামের মধ্যে সবাই আলেম আর ফকি ছিলেন না। সাহাবা ইকরামরা যে সমস্ত সাহাবা ফকি ছিলেন, যে সমস্ত সাহাবা ইকরাম বেশি হাদিস সংরক্ষণ করতেন, বাকি সাহাবা ইকরাম তিনাদের কাছে গিয়ে শুনে আসতেন, জিজ্ঞেস করে জানতেন। তো মাযহাব সাহাবা ইকরামের জামানাতেও ছিল। প্রিয় দর্শক, যারা মাযহাব কোরআন এবং হাদিস থেকে আলাদা করে মানুষের মগজ ধোলাই করে ওলামায়ে হক থেকে মানুষদেরকে আলাদা করতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করে। তারাও মাযহাব মানে আর অপরদিকে অপবাদ দেয় যে মাযহাব কোরআন এবং হাদিসের আলাদা বিষয়, তারা আপনাদেরকে গোমরা করেছে মাযহাব মানার নাম দিয়ে। এটা একটা মিথ্যা কথা। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন, আপনারা তাদের ধোকায় কখনোই পড়বেন না। ওলামায়ে হক, ওলামায়ে দেওবন্দ, ওলামায়ে কওমিকে আঁকড়ে ধরুন, সঠিক পথের উপর অবিচল থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।